ডাক্তারবাবু বাড়ি আছেন নাকি? ডাক্তারবাবু? আছি আছি, চিল্লাচিল্লি না করে ভেতরে চলে এসো। ডাক্তারবাবু আমি মরে গেলাম, আমাকে বাঁচান। আগে বলো তো তোমার সমস্যাটা কি? ডাক্তারবাবু আমাকে কুকুরে কামড়েছে, আমাকে বাঁচান ডাক্তারবাবু। আচ্ছা, তো কুকুরটি মরে গেছে নাকি বেঁচে আছে? ডাক্তারবাবু কুকুরটি তো পালিয়ে গেছে। নাম বলো। ডাক্তারবাবু সবাই টমি বলে ডাকে, আসল নাম কি জানি না। কুকুরের না, তোমার নাম জিজ্ঞাসা করেছি আমি। আমার নাম ভান্ডু কুমার খাটিয়া ডাক্তারবাবু। বয়স কত? বাইশ বছর। তোমার বয়স জিজ্ঞাসা করিনি, কুকুরটার বয়স জিজ্ঞাসা করেছি। আরে কুকুরের বয়স আমি কি করে জানবো ডাক্তারবাবু? বেশ ছাড়ো, বলো ওটা কুত্তা ছিল নাকি কুত্তি ছিল? আমি জানি না, ও আমাকে কামড়ে দিয়ে পালিয়ে গেছে। কেন, কুকুরটা কি কাপড় পরা ছিল? না ডাক্তারবাবু, কুকুরটা ল্যাংটো ছিল। এটা বলো যে কুকুরটি পাগল ছিল নাকি নর্মাল ছিল? জানি না ডাক্তারবাবু। কোথায় কামড় দিয়েছে? ওই চৌরাস্তার মোড়ের মাথায় বসে কামড় দিয়েছে ডাক্তারবাবু। আরে আমি বলেছি তোমার শরীরে কোথায় কামড়টা দিয়েছে। এই দেখুন পায়ে কামড় দিয়েছে, দেখতে পাচ্ছেন না? কি খেয়েছিল? আমার মনে হয় কুকুরটি গু খেয়েছিল, এই দেখুন আমার পায়ে এখনো গু লেগে আছে। কুকুরটির কথা না, আমি তোমাকে জিজ্ঞাসা করছি তুমি কি খেয়ে এসেছো ওইখানে? আমি সকালে ডাল ভাত খেয়েছি আর আসার সময় একটা বিড়ি খেয়ে এসেছি ডাক্তারবাবু। কি কালারের ছিল? কুকুরের কালার দিয়ে আপনার আবার কি লেনা দেনা? আমি ট্রিটমেন্ট করাতে এসেছি, আপনি আমাকে ট্রিটমেন্ট করবেন। বেশ ছাড়ো, বিয়ে হয়ে গেছে? আচ্ছা প্রশ্ন করছেন তো ডাক্তারবাবু, আমি কি করে জানবো যে কুকুরটির বিয়ে হয়েছে কি না হয়েছে? কুকুরটার বিয়ের বরযাত্রী গেছিলাম কি আমি? কুকুরটির বিয়ের কথা বলছি না, আমি তোমার বিয়ের কথা বলছি। না না, আমি এখনো অবিবাহিত, আমার বিয়ের জন্য কথাবার্তা চলছে ডাক্তারবাবু। আচ্ছা বলো, ভাই বোন কটা? ওই কুকুরটির সাথে আরো তিন চারটে ছোট ছোট কুকুর ছিল, আমি ঠিক জানি না ওই ছোট কুকুরগুলো ওই কুকুরের ভাই বোন কিনা। আরে কুকুরের না, তোমার কটা ভাই বোন সেটা আমি জিজ্ঞাসা করছি। ডাক্তারবাবু আমার শুধু একটা ছোট ভাই আছে। আচ্ছা, ও সন্ধ্যাবেলায় চায়ের দোকানের সামনে বসে থাকে? আজ্ঞে না ডাক্তারবাবু, ও সন্ধ্যাবেলায় টিউশন পড়তে যায়। আরে আমি কুকুরটির কথা বলছি, কুকুরটি কি সন্ধ্যাবেলায় চায়ের দোকানের সামনে বসে থাকে? না না ডাক্তারবাবু, কখনো বসে থাকে না, শুধু ঘেউ ঘেউ করে আর দৌড়ায়, আর সামনে যাকে পায় তাকেই শুধু কামড়ে দেয়। ও বড় হয়ে কি হবে? ও তো কুকুরই ডাক্তারবাবু, বড় হয়ে তো কুকুরই হবে। আরে তোমার ভাইয়ের কথা বলছি, তোমার ভাই বড় হয়ে কি হবে? ওকে বড় হয়ে কিছু হতে হবে না ডাক্তারবাবু, ও একটু মানুষের মতো মানুষ হলেই আমরা একদম ধন্য হয়ে যাব। এই যে আমি ওষুধ দিলাম, এই ওষুধটা নাও, তোমার খুব কাজে লাগবে।
ডাক্তারবাবু, এই ওষুধটা খেলে আমি ঠিক হয়ে যাব? আমার সব বিষ নেমে যাবে? না, এটা খেলে তুমি মরে যাবে। বলেন কি ডাক্তারবাবু, তার মানে এটা তো বিষ, এই বিষ দিয়ে আমি কি করব? আমি তোমার কথা শুনেই বুঝে গেছি, ওই কুকুরটি হলো পাগলা কুকুর। এই বিষটা খেলে কুকুরটি মরে যাবে আর তোমাদের পাড়ার লোকজন সবাই নিশ্চিন্তে রাস্তা দিয়ে চলাফেরা করতে পারবে। কি? আমি তো এই ওষুধটা এক ঢোক খেয়ে ফেললাম, তাহলে আমার এখন কি হবে? তাই নাকি? কি সাংঘাতিক রে বাবা, তুমি আর দেরি না করে তাড়াতাড়ি কোনো ডাক্তারের কাছে চলে যাও। হ্যাঁ, বাইরে আর কেউ আছেন? তাহলে চলে আসুন। বলুন, কি অসুখ আপনার?
আর রোগের কথা বলবেন না, আমার অনেক রোগ।
বেশি কথা না বাড়িয়ে বলুন আপনার রোগটা কি?
বেশ, এতই যখন জেদ করছেন তাহলে বলেই দিচ্ছি। ডাক্তারবাবু, অনেক রোগ আমার। যখন আমি শুয়ে পড়ি তখন আমার ঘুম চলে আসে, যখন আমি খাবার খাই তখন আমার পেট ভরে যায়, যখন আমি স্নান করি তখন আমার গা ভিজে যায়, যখন আমি ন্যাড়া হই তারপরেই আমার টাকে আবার চুল গজিয়ে যায়, যখন আমি দৌড়াই তখন আমি ক্লান্ত হয়ে যাই, আর যখন আমি পটি করি তখন সাথে সাথেই পটির সাথেও প্রস্রাব বেরিয়ে চলে আসে ডাক্তারবাবু।
ও, মাত্র এইটুকুই সমস্যা? এটা তো দুটো ট্যাবলেটেই ঠিক হয়ে যাবে, চিন্তার কোনো কারণ নাই।
সত্যি বলছেন? দিন তাহলে তাড়াতাড়ি ট্যাবলেট দুটো।
এই আমি দুটো ট্যাবলেট লিখে দিচ্ছি, একটা রাতে ঘুমানোর পরে খাবেন আর একটা সকালে ঘুম থেকে ওঠার আগে খাবেন, ব্যাস তাহলেই কেল্লা ফতে।
আমার একটা প্রশ্ন ছিল ডাক্তারবাবু।
কি প্রশ্ন? করে ফেলুন।
ঘুমানোর কত ঘন্টা পরে আর ঘুম থেকে ওঠার কত ঘন্টা আগে খাবো ট্যাবলেট দুটি, একটু বলে দিন ডাক্তারবাবু।
হ্যাঁ, এ তো দেখছি আমার থেকেও এক ডিগ্রি ওপরে আছে।